আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে আমার নাস্তা করা শেষ। আর ওই যে নিচে সবাই বসে আছে, মজা করতেছে। আর এখন আমি এখানে হচ্ছে একটা কলা নিয়েছি, যদিও কলাটা আমার একদমই অপছন্দ। তারপরে এখন আমি কলাটা খাবো, দেন দেখি আম্মু আমার জন্য কি কি রান্না করেছে। আর আজকে আমার ভিডিওতে আমার প্রেগনেন্সির কত মাস চলতেছে সেটাও আপনাদেরকে জানিয়ে দিব। যাই হোক, আমার ভিডিওটা দেখতে থাকুন। আর কি কি খেলে বাচ্চার গায়ের রং ফর্সা হয়, এগুলা অনেকে আমাকে বলে, বাট আমার মনে হয় যে বাচ্চার গায়ের রং ফর্সা হওয়ার থেকে আসলে বাচ্চা সুস্থ থাকা এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। যাই হোক, চলুন আমি কলাটা খেয়ে নিই অ্যান্ড দেখি না আমার আম্মু কী রান্না করেছে। এখানে আমার আম্মু হচ্ছে রান্না করে রেখেছে। ওয়াও, এটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে হচ্ছে পটল। এই রান্নাটা কিন্তু অনেকই মজা লাগে, আমার কাছে তো বেশ মজা লাগে, কারণ এটা অনেক টেস্টি একটা খাবার। ইলিশ মাছ দিয়ে হচ্ছে পটলের তরকারি অনেক মজার একটা খাবার। আর এখানে রান্না করেছে হচ্ছে সবজি। স্পেশাল এখানে হচ্ছে কবুতরের মাংস রান্না করে রেখেছে। আমার অনেক বেশি ক্রেভিংস উঠেছিল যে আমি বেলপুরি খাবো, সরি ছোট ছোট পুরি খাবো, কিনে দিয়েছে। এবার আমি এটা টেস্ট করে দেখি, অনেক মজা। যদিও প্রেগনেন্সির সময় এটা একদমই খাই খাইতে হয় না, তারপরেও এটা হচ্ছে আমার দুলাভাই আমাকে কিনে দিয়ে গেছে। আমার খুব খেতে মন চাইছিল, আমি পরে কিনে নিয়ে এসে দিয়ে গেছে আমাকে। ভিডিওটা পুট করে আব্বু দেখলা অনেক কাজ করবে। এখন ফাইনালি হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে ফেলেছি। ঘরটা ঝাড়ু দিয়ে পুরো ঘরটা আমি গুছিয়ে নিয়েছি। আসলে এখন প্রেগনেন্সি টাইমে আমার কাজের মধ্যে শুধুমাত্র এই কাজটাই পড়ে যে ঘর বাড়ি সুন্দর করে একটু পরিপাটি করে গুছিয়ে নিব, এতটুকু কাজই আমার পড়ে। যাই হোক, আমি আমার মতো করে গুছিয়ে নিয়েছি। এখন অনেক সিমসাম আছে, বাট বাবু হওয়ার পরে কিন্তু আরও অন্যরকম, মানে আরও অনেক কিছু থাকবে। যাই হোক, ভাত খাওয়া দাওয়া শেষে গোসল করব, গোসল করে দেন আপনাদের সাথে শেয়ার করবো সব কিছুই। এখন ব্যালকনির ময়লাটা উঠাবো আর বিকালবেলা হাঁটি কি না কি করি। আর হচ্ছে অনেকেই জানতে চান যে গোসল আর খাওয়া দাওয়া এখন শেষ, এখন হচ্ছে আমার বিছানা রেডি, এখন আমি ঘুমাবো। এখন আপনি আপনাদের সাথে সারাক্ষণ কিন্তু আমি এই রুমে বেশি থাকি, কারণ এটাই আমার রুম, এখানে সেজন্য বেশি বেশি ভিডিও করা হয়। আর এখন আপনাদেরকে বলি, আমার প্রেগনেন্সির হচ্ছে থার্ড ট্রাইমেস্টার চলতেছে, মানে আমার সাত মাস চলতেছে অলরেডি। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি আর আমার বাবু যেন সুস্থ থাকে, আল্লাহ যেন আমাকে একটা সুস্থ সন্তান দান করে, সেটা ছেলে হোক মেয়ে হোক যাই হোক। তারপরে আমি বলে দিয়েছি যে আমার তো মেয়ে হবে প্রথম, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, আপনাদের ভাইয়াও অনেক খুশি। আর সেই সাথে আসলে অনেকে অনেকে হচ্ছে প্রেগনেন্সি মায়েরা যারা অনেক ভুল করে থাকেন, মানে যারা অনেক সময় হচ্ছে মানে কাজ কাজগুলো এত বেশি, প্রেগনেন্সি টাইমে কিন্তু একটা মেয়ের মুড সুইং এগুলো কিন্তু সবসময় লেগেই থাকে, বা যারা হচ্ছে শ্বশুর বাড়িতে থাকেন বা বাবার বাড়িতে থাকেন তাদের একটু সাবধানতা অবলম্বন করে অবশ্যই থাকা উচিত, খেয়াল করে থাকা উচিত। এটাই হচ্ছে যারা আমার প্রেগনেন্ট আপুরা আছেন তাদের জন্য একটা টিপস থাকলো, কোন কাজ করবেন না করবেন এগুলো যদি জানতে চান বা কী কী খাবার খাওয়া, তাহলে আমার মানে রুলসটা যদি কেউ জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, অ্যান্ড আমি আপনাদের কমেন্টে রিপ্লাই করব। Thank you সবাইকে, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এ পর্যন্ত।